কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো প্রিয়াঙ্কাস ব্লগে সবাইকে স্বাগত। তো কয়েকটা দিন ধরে তোমাদের সঙ্গে সেইভাবে ভিডিও দিতে পারছি না। আসলে দেখো, আমার বাড়িতে একটু কাজ হচ্ছে, আর তার জন্যেই আমি ভিডিওগুলো দিতে পারছি না। তো আজকে ভাবলাম আমাদের এখানে মানে আমাদের বাড়িতে ছাদের ঢালাই হয়ে গিয়েছে এবং কি কাজ হলো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর তার সঙ্গেও একটা তোমাদের সঙ্গে সারপ্রাইজ আছে। সারপ্রাইজ বলতে একটা জিনিস তোমাদেরকে দেখাবো। তোমরা যারা যারা জানো অবশ্যই তোমরা বলো কমেন্ট করে এটাকে কি বলে। দেখো আমার কানেরটা হারিয়ে গিয়েছে। তো যাই হোক, চলো কানেরটা পরে বাড়িটা ছাদটা আগে দেখিয়ে নিয়ে আসি, তো তারপরে তোমাদের সঙ্গে বাকি জিনিসটা শেয়ার করব। এটা পরে এসেছি, আর আজকের হেয়ার স্টাইলটা কেমন লাগছে তোমরা একটু বলো। তো একটু পরে যেহেতু কাজে যাব সেই জন্য একেবারে রেডি হয়ে গিয়েছি। চলো বাইরেটা দেখে আসা যাক। তো প্রথমেই দেখাই এই যে জানলাটা, এই জানলাটা প্রথমে ছোট ছিল, সেটা এখন ভেঙে একটু বড় করা হয়েছে। আর এই পাশে আরও একটা জানলা ছিল যেটা আরও একটু ছোট ছিল, সেটাও ভেঙে করা হয়েছে এবং ঘরটা পুরোটা প্লাস্টার হবে, এটা এখনও কাজ চলছে। আর তোমাদেরকে এটা দেখাই, এখান থেকে একটা দরজা বের করা হয়েছে। জাস্ট আমি আর একটু আগে যাই। এখান থেকে একটা দরজা বের করা হয়েছে, এখান থেকে আমরা এরপর থেকে বাইরে আর ভিতরে আসতে পারবো। এবার বাইরেটা ঘুরে দেখা যাক যে বাইরেটা কি হয়েছে। তো চলো দেখতে পাবে।
বাইরেটা দেখা যাক। তো বাইরেটা কিছুটা প্লাস্টার করা হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা করতে করতে আমার, যেহেতু এটা লাস্টে সাউন্ড দিচ্ছি, ভিডিওটা করতে করতে আমার ফোনটা ব্লক হয়ে গিয়েছিলো, মানে টোটালি বন্ধ হয়ে গিয়েছিলো, ক্যামেরা অন হচ্ছিলো না, যার জন্যেই আমার খুব সমস্যা হয়ে গিয়েছে। আর এদিকটা থেকে একটা ছোট গেট মতো বের করা হয়েছে, যেখানে পরবর্তীকালে আমার ভাই বাইক কিনলে এখানে রাখতে পারবে, সেরকমই একটা জায়গা করা হয়েছে। খুব ছোট্টখাট্টোর মধ্যেই করা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এবং যেটা পরের পার্ট বলেছিলাম সেটা পরের পার্টে করে দেবো, যে সারপ্রাইজটা আছে সেটা তোমাদেরকে পরের পার্টে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও।